কারো মা দুনিয়ায় বেঁচে নাই, আমারও তো আব্বা নাই, আমি বুঝি রে বাপ না থাকলে কেমন লাগে। আমি বুঝি, আমি বুঝি বাপ না থাকলে কেমন লাগে। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আল্লাহ তাআলা, তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই। আমরা যারা হাত বাড়াইলাম মাওলা রাব্বে কারীম, আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। এই জীবনে আমরা আর গুনাহ করব না। বলেন আল্লাহ, সবাই বলেন আল্লাহ, আল্লাহ, আল্লাহ। এই জীবনে আমরা আর গুনাহ করব না। এই জীবনে আমরা আর গুনাহ করব না। প্রাণের আল্লাহ, ভিক্ষা চাই, ভিক্ষা চাই, ভিক্ষা চাই। ইচ্ছায় গুনাহ করেছি, অনিচ্ছায় গুনাহ করেছি, প্রকাশ্যে করেছি, গোপনে করেছি, সব গুনাহ থেকে মাফ চাই। আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও আল্লাহ তাআলা। আমরা যারা হাত বাড়াইলাম, কারো আব্বা নাই, কারো মা দুনিয়ায় বেঁচে নাই, আমারও তো আব্বা নাই, আমি বুঝি রে বাপ না থাকলে কেমন লাগে। আমি বুঝি, আমি বুঝি বাপ না থাকলে কেমন লাগে। বাপ আর সন্তানগুলা পাগলের মতো কান্দে গো মাওলা, তোমার কি মায়া লাগে না? আল্লাহ, তোমার কি মায়া লাগে না? তোমার কি দয়া লাগে না? মাওলা রব্বে করিম, তুমি তাকায় দেখো এই প্রচন্ড গরমের মাঝে কেমন কোন মানুষগুলো দৌড়ে দৌড়ে হাজির হয়ে গেল। মাওলা রব্বে করিম, আয় আল্লাহ, ও মাওলা রব্বে করিম, সবাইকে তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও। আব্বা আম্মার কবরে আর আযাব দিও না। কন্যা আল্লাহ, আব্বা আম্মার কবরে আর আযাব দিও না। দাদা দাদির কবরে আর আযাব দিও নানা নানির কবরে আর আযাব দিও না। এই গ্রামের কবরে আর আযাব দিও না। আল্লাহ তাআলা যারা জমি দিল, মাদ্রাসা মসজিদ করতে গিয়ে দিল, টাকা দিল, পয়সা দিল, যারা জমিন দিল, বুদ্ধি দিল, পরামর্শ দিল, মাথার ঘাম পায়ে ফেললো, আর রব্বে করিম মাওলা ও মাওলা, সবার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। যারা কবরে কবরগুলোরে তুমি মাওলা জান্নাতের টুকরা বানাইয়া দিও। আয় আল্লাহ, যার যত অভাব আছে তুমি দূর করে দাও, যার যত অভাব আছে তুমি দূর করে দাও, যার যত পেরেশানি আছে উদ্ধার করে নাও, যারা ঋণগ্রস্ত ঋণ মুক্ত বানাইয়া দাও, যারা অসুস্থ শিফায়ে কামেলা নসিব করে দাও। মাওলা রব্বে কারীম, সবাইকে তুমি মাওলা ওলি বানাইয়া দাও। আল্লাহ, এই মসজিদটাকে তুমি কবুল করো, মাদ্রাসাটাকে তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো। আয় আল্লাহ, বেশি বেশি করে দেওয়ার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, আমার তালুইজির কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দাও।
আয় আল্লাহ তাআলা, আমার যারা এখানকার আত্মীয় স্বজন, আমার তালুজি ভাই বেরাদর যারা আছে, আয় আল্লাহ সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ভাই ভাই ঠাই ঠাই হয়ে মিলেমিশে সুন্দরভাবে এই প্রতিষ্ঠানগুলো গড়ার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, হাবিবুর রউফ ভাই ওরা কত কষ্ট করতেছেন, আল্লাহ দৌড়াদৌড়ি করতেছেন, আল্লাহ সুস্থতার সাথে এই খেদমত আঞ্জাম দেওয়ার তৌফিক দান করে দাও। আমার মায়েরা বোনেরা ঘরের কোনায় বসে যারা হাত বাড়িয়ে দিয়েছে, আবেদা সালেহা জাহেদা বানাইও। আমার দুলাভাই, আমার বোন আয় আল্লাহ আমেরিকাতে পড়ে আছে, আমার ভাগ্নে আমার ভাগ্নি, মাওলা সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ওনার পরিবারের অন্যান্য সদস্যরাও আল্লাহ বেশি বেশি করে যেন মসজিদ মাদ্রাসার জন্য দিতে পারে, সেই তৌফিক তুমি দান করে দিও। ইয়া রাব্বাল আলামিন, আমি আসি আর না আসি, আমি থাকি আর না থাকি, আজকের এই মাহফিল উপযুক্ত খাদেম দিয়া কিয়ামত পর্যন্ত তুমি মাওলা কায়েম আর দায়েম রেখে দিও। ইয়া রাব্বাল আলামিন, আ মাওলা রাব্বা করিম, আয় আল্লাহ আমার খালুজি জনাব বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল মোমেন সাহেব, দীর্ঘ দীর্ঘ নেক হায়াত তুমি দান করে দাও। আমার ভাইটা বিদেশে পড়ে আছে, আয় আল্লাহ তাআলা তুমি মাওলা সহি সালামতে বিদেশি জিন্দেগি করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ তাআলা যুগে যুগে উপযুক্ত খাদেম দিয়া এই মাহফিলটারে কায়েম আর দায়েম রেখে দিও। আমি আসার পরে কত মানুষ দোয়া চেয়েছে আর কত মানুষ দোয়া চাইবে, সবগুলা হাত তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। আমিন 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 ইয়া রাব্বাল আলামিন। আমি আবারও চাই, যত মানুষ দোয়া চাইছে আর যত মানুষ দোয়া চাইবে, একটা হাত তুমি মাওলা খালি ফিরাইয়া দিও না। আমিন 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 ইয়া রাব্বাল আলামিন। বিহাক্কি কলমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।